আমাদের প্রতি বছরের ন্যায় এবারও আমরা কিছু কিছু গরু ভালোবেসে নাম রাখছি। তার মধ্যে আছে জিল্লু। জিল্লু একটা ভুট্টি জাতের গরু, ব্ল্যাক কালারের। এই জিল্লুটা অনেক সুন্দর গরু মাশাল্লাহ, অনেক ছটফটে এবং ও দৌড়াদৌড়ি করে, সবার সাথে মেশে। ওরা আমরা অনেক সময় ছেড়েও রাখি, মানুষের সাথে ঘুরে চলে, কিন্তু এখন ঈদের সময় যার কারণে বেঁধে রাখছি। আর সুলতানটাও আমাদের এখানে 2 বছর যাবৎ, এটা সাদা হাসা উলবাড়ি একটা গরু, রাজস্থানি, অনেক সুন্দর মাশাল্লাহ গরুটা। এটা 1 টনের মতো ওজন আছে এবং হাইট 65 ইঞ্চির মতো। আর একটা আছে লিলিপুট, লিলিপুট ভলিউম 2, গ্রে কালারের একটা গরু, এটাও প্রায় 1 টনের মতো ওজন। এটা দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর, পুতুলের মতো দেখতে। তো এরকম অনেক গরুই আছে, আমরা ভালোবেসে আদর করে নাম রাখি। প্রতিবারের ন্যায় এবারও আমরা 500 প্লাস পশু নিয়ে কুরবানি 2025 রেডি করছি। তো এর মধ্যে গরু, মহিষ, খাসি সব ধরনের পশুই আছে। আর আমাদের এবার 65,000 টাকা থেকে শুরু করে 12 লক্ষ টাকার পর্যন্ত এখানে গরু আছে। ক্রেতা তার চাহিদা অনুযায়ী এখান থেকে গরু ক্রয় করতে পারবে। এর মধ্যে বিভিন্ন জাতের গরু আছে, দেশি, সিন্ধি, শাহিওয়াল, কঙ্করা, ঝালিকর, মহিষ, সব ধরনের পশু আমাদের এখানে আছে। তো কালারও যে যে ধরনের কালার বা যে ধরনের বাজেটের গরু চান, এগ্রোতে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর তাছাড়াও ফার্মের পরিবেশটা অনেক সুন্দর। এখানে ফ্যামিলি নিয়ে এসে গরু ফ্যামিলি সহ দেখে পছন্দ করে গরু ক্রয় করতে পারবে। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে এখানে গরু ক্রয় করার পরে সেই ঈদের আগের দিন পর্যন্ত এখানে রেখে দিতে পারবে। অনেকের আছে বাসায় রাখার সুযোগ থাকে না, তো সে ইচ্ছা করলে ঈদের দিন এখান থেকে, ঈদের আগের দিন এখান থেকে ডেলিভারি নিতে পারবে। আর সমস্ত লাইব্রেরিটি আমাদের এই আমাদের হ্যান্ড ওভার করার পর্যন্ত যে সমস্যা যদি হয়ে থাকে সেটা আমরা চেঞ্জ করে পর্যন্ত দিয়ে থাকি এখানে। আর ক্রেতারা সাধারণত চায় একটা সুস্থ সবল একটা রোগমুক্ত একটা গরু ক্রয় করতে। তো আমাদের এখানে ফার্মে আমরা সবসময় চেষ্টা করি টাইম টু টাইম ভ্যাকসিনেশন করে রাখার। আর এখানে গরুগুলা সব সুস্থ এবং অ্যাক্টিভ গরু। আর হাটে দেখা যায় যে অনেক সময় অনেকে ফিড খাওয়ায় গরুর, বা মুরগির ফিড পর্যন্ত গরুকে খাওয়ায়, আবার স্টেরয়েড মারে। আর দেখা যায় যে ওদের গরুগুলা রেস্টেন্ট থাকে না, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, যার কারণে অনেক গরু অসুস্থ হয়ে যায় কিনে নেওয়ার পরেও। আর পরিবেশ সব কিছু মিলায় এখন ক্রেতারা ফার্মমুখী হচ্ছে, ফার্ম থেকেই গরু কেনার আগ্রহটা বেশি দেখা যাচ্ছে।
আমাদের নারায়ণগঞ্জ জেলার ৫টি উপজেলায় সবগুলি মিলে প্রায় আমাদের নারায়ণগঞ্জ জেলার জন্য ৯৯,০০০ গবাদি পশু, কোরবানিযোগ্য গবাদি পশুর চাহিদা রয়েছে। আমরা প্রায় এখন পর্যন্ত আমাদের প্রাপ্যতা প্রায় ৮০,০০০-এর মতো।
আমাদের 10 থেকে 12 হাজার গবাদি পশু এখনো শর্টেজ আছে, যেটা খুব সহজেই আশা করতেছি এই সপ্তাহের ভিতরে আমরা সেটা কভার করে ফেলতে পারবো। কারণ আপনারা জানেন যে নারায়ণগঞ্জ একটা জন অধ্যুষিত এলাকা এবং এখানে অনেক শিল্পাঞ্চল আছে। তো সেইখানে নর্থ বেঙ্গল, সিরাজগঞ্জ বিভিন্ন জায়গা থেকে গরু বাছুর কিন্তু কুরবানির সময় সারপ্লাস থাকে ওনাদের। তো আমরা দেখেছি এখানে গরু বাছুর সাধারণত সারপ্লাস হয়, কারণ নর্থ বেঙ্গল থেকে সিরাজগঞ্জ থেকে গরু বাছুর এখানে খামারিরা বিক্রি করতে নিয়ে আসে। আরেকটা জিনিস আপনাদেরকে জানানো দরকার, সেটা হচ্ছে যে প্রত্যেকটা কুরবানির হাটে যতগুলি কুরবানির হাট নারায়ণগঞ্জে বসে, সবগুলি কুরবানির হাটের তথ্যটা এখন আমাদের কাছে আসে না। আশা করি দু একদিনের ভিতরে সেই তথ্য চলে আসবে। সবগুলি কুরবানিটা আমাদের মোবাইল ভেটেরিনারি ক্লিনিক কাজ করে। সেখানে আমরা অসুস্থ গরু ডিটেক্ট করি, আমরা সুস্থ গরু, অসুস্থ কোনো গরু যদি ইনস্ট্যান্টলি অসুস্থ হয় সেটা চিকিৎসা ব্যবস্থা করি, এবং কোনো ধরনের যদি আমাদের কাছে সন্দেহজনক কোনো গরু মনে হয় সেটাও আমরা ব্যবস্থা গ্রহণ করি, এবং সার্বক্ষণিক আমাদের নজরদারিতে সেই হাটের গরুগুলি থাকে, যাতে কোনো ধরনের অসুস্থ গরু বিক্রি না হয়, এবং গরু যদি এমনি নর্মালি যদি অসুস্থ হয় সেটার জন্য আমরা সাথে সাথে চিকিৎসা বের করি। অর্থাৎ মূল কথা হচ্ছে আমাদের ভোক্তারা বা আমাদের কুরবানির যারা কিনতে আসবে তারা এবং আমাদের খামারিরা যেন কোনো ধরনের ভোগান্তির শিকার না হয় সে বিষয়টা আমরা নিশ্চিত করার চেষ্টা করি।